হুম হুম
এই যে দেখো, এইখান থেকে আমরা কেওড়া পেড়ে নিয়ে গেলাম, এক্ষুনি মাটি পড়েছে, দেখো জলটা নড়ছে, কি অবস্থা, এইখানটায় ভেঙে পুরো দেখো ধস নেমে পড়ছে,
ওই না এক্ষুনি মাটি বড় নদীর আমাদের শহরের পার ভেঙে জঙ্গলের পার হয়ে আসছে।
কি অবস্থা।
এই তো এই নদী
এরপর তো আমাদের ঘর বাড়িও তো সব নিয়ে চলে যাবে হয়তো।
তো দেখছি, এই তো যা ভাব, এ পাশাপাশি যে সব ঘর বাড়ি বেঁধেছে, এদের তো থাকার মতন জায়গা নেই।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে মা আর আমি ঘুরতে এসেছি সুন্দরবন নদীর পাড়ে। তো আজকে সবকিছু তোমাদের সামনে দেখাবো। আর এই বেশ কয়েকদিন হলো, মানে দু চার দিন হলো, নদীর মানে বাঁধ নাকি বসে গেছে। তো মা বলেছিল, আমি বিশ্বাস করিনি, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি যে সত্যিই না বসে গেছে। আর মা এই তিন বছর পর আমাদের বাড়িতে এসেছে, তো মাকে আমি অনেকদিন থেকেই বলতাম মা যখন আমাদের বাড়িতে আসবে আমাদের এই হুলোর মাথাটা মাকে ঘুরিয়ে দেখাবো। তো চলো তাহলে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। মা কিছু বলো, এসে কেমন লাগছে জামাইয়ের বাড়ি এসে? জামাই বাড়ি তো মোটে আসা হয় না।
এখানে তো অনেকদিন আগে এসেছিলাম, কিন্তু ভাঙনে তো ভেঙে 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 সব কাছে এসে গেছে, সেই সব জিনিসপত্র তো আর নেই।
হ্যাঁ, হুম।
এখন নিত্য নূতন দেখতে হচ্ছে। এখন বাঁধ অন্যরকম হয়ে গেছে। আর দেখলাম তো রাস্তা দিয়ে আসার মতন না, বাঁধ বসে গেছে মাটি।
আর ওইদিকে একটা পুরানো ট্রলার আছে।
আর ওই যে দেখো একটা দূর দিয়ে একটা স্টিমার যাচ্ছে, দেখো। তুমি চলো চলো চলো। হ্যাঁ
সাইকেলটা
সাইকেল দেবো ওই ধারে, ওই ধারে, এখান তো ভেঙে গেছে।
হুম, ওই ওই পর্যন্ত নিয়ে যেতে হবে। ওমা, এর উপর দিয়ে যাওয়া যাবে না, যাবে? কি অবস্থা, কি মানে নদীর অবস্থা খুব হালচাল, খুব খারাপ। সাবধানে নিয়ে যে, সাইকেলটা নিয়েও মুশকিল।
তুমি আনলে কেন?
তুমি তো নিয়ে আসলে, এখন আমার দোষ দিচ্ছে, দেখেছো?
আমাকে তো তুমি তো আমাকে টানতে টানতে নিয়ে আসলে।
হ্যাঁ
আমি দাও দাও দাও।
দাও দাও দাও।
গ্রামের লোক যেই আর ফোন টোন করি না, ঘরে তালা মার দেয়। ওই
এখানে এসে দেখতে পাচ্ছি মা একটা দিদার সাথে গল্প করছে।
গিয়ে আমার লোকের বাড়ি থাকতে ওই
তো আমি একটু চারিপাশটা তোমাদেরকে ঘুরেও দেখাচ্ছি। আর ঠিক নদীর কূল দিয়ে কিন্তু একটা বোটও যাচ্ছে। আর ঠিক এই লোকেশনে দাঁড়িয়ে একটা ভিডিও শুট করেছি।
জল একবার।
এই যে মা ওই দিদার সাথে গল্প করছিল, আর আমি ওই যে লোকেশনটা, ওই যে ঘাটটা দেখতে পাচ্ছ, ওইখানটায় বসে একটু ভিডিও শুট করে নিলাম। নিয়ে সামনের দিকে যাচ্ছি। তার রাস্তাটা কি বাজে দেখো, পুরো খারাপ রাস্তা।
এই যে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম সজনেখালি অফিসের ঠিক পাশে, মানে অপোজিট পারে। এই যে ওপারটা হচ্ছে সজনেখালি অফিস। এই যে দেখো, ওই যে তোমাদেরকে জুম করেও দেখাই, ওই যে ঘাটটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সজনেখালি অফিসের ঘাট। আর এই যে টার্নিং, আমরা এপার দিয়ে নদীর রাস্তার উপর দিয়ে এখন বাপি সাইকেল নিয়ে যাচ্ছে। চালাতে পারবে তো? এই চলো
ইয়ে।
চলো, দেখে চালাবি। মানে দুজন হাঁটতেই বাবা, এই কুকুরটা স্লিপ খাচ্ছে আমাদের দেখে। এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটের থেকে কিন্তু বোট যায় আর সজনেখালি অফিসে। এই হচ্ছে ঘাট। আর এই যে একটা রিসোর্ট, এই যে দেখো মনীষা, মনীষা রিসোর্ট। তো সামনে যতদূর এগিয়ে যাব আরও কিন্তু রিসোর্ট দেখতে পাবো। এসো। কলা নেই?
না, ওই দশ টাকার ওই ইয়ে আছে ফটি।
ও এইগুলো, ও তা কোকা কোলা ছোটোটা নেই? ওই নেবে? ওই ফুটি নেই?
এই তো।
এইটা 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 এ ঠান্ডা হবে না?
না না এটা
এটা ফ্রিজ ঠান্ডা নেই?
ঠান্ডা নেই।
ও এটা ফ্রিজের মধ্যে রাখলে কত এটা? দশ টাকা না?
দশ টাকা।
আর কি নেবে? চিপস, চিপস দাও। চিপস না কুরকুরে?
চিপস।
ওই আলু চিপসটা দাও।
ওইটা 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 না ওইটা
হ্যাঁ হ্যাঁ ওইটা, ওর নিচে রেড কালার, ওর নিচে ওইটা।
ওইটা
ও বাদাম আছে?
হ্যাঁ, ওই
কই গো? ও আচ্ছা, তো ওগুলো প্যাকেট কত ওটা?
দশ টাকা।
আচ্ছা একটা দাও, ওই বাদাম একটা।
ওটা তোমার মা নাকি?
হ্যাঁ
তোমার মা মতন দেখাচ্ছে না।
একটু ধরো।
আর বাবা
হ্যাঁ বাদাম। এসো এসো। ও বাদামটা বের করে দেন দেখি, খাই দুজন খেতে। ও বাবা, সেই এটা ভেঙে গেছে। ও মা গো, ওই মাটি, মাটি ভেঙে পড়ছে।
হ্যাঁ ভেঙে পড়বো। হ্যাঁ এই ভেঙে পড়ছে না, এই গাছগুলো ভেঙে পড়ছে।
ই বাবা, কি এই চটটা ভেঙে পড়ছে।
ওই চটটা দেখা ওখানে,
এই যে দেখো, এইখান থেকে আমরা কেওড়া পেড়ে নিয়ে গেলাম, এক্ষুনি মাটি পড়েছে।
ওই না এক্ষুনি মাটি ও
দেখো জলটা নড়ছে, কি অবস্থা। এইখানটায় ভেঙে পুরো দেখো ধস নেমে পড়ছে। ধস নেমে এই পাড়টা পুরো বড় বড় হয়ে যাচ্ছে, দেখেছো? আর ওই যে জঙ্গলের পাড়টা কিন্তু গড়ে গড়ে এইদিকে আসছে, জঙ্গলের পাড়টা বেশি হচ্ছে, কিন্তু আমাদের এই কুলটা ভেঙে যাচ্ছে।
ও দিদা আমার দেবে না?
কি অবস্থা। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে, ওই
নদীর এক কুল ভাঙে আর এক কুল গড়ে। হ্যাঁ, তো এই নদীর আমাদের শহরের পার ভেঙে জঙ্গলের পার হয়ে আসছে।
তাই তো দেখছি তো, তাই তো, কি অবস্থা।
এই তো এই নদী
এরপর তো আমাদের ঘর বাড়িও তো সব নিয়ে চলে যাবে হয়তো,
তো দেখছি, এই তো যা ভাব, এ পাশাপাশি যে সব ঘর বাড়ি বেঁধেছে, এদের তো থাকার মতন জায়গা নেই আর।
জায়গা নেই না।
না, এ ভয়ঙ্কর জিনিস, এই ভাঙন না ভয়ঙ্কর জিনিস।
ও
বাইরে যা হচ্ছে সেটাগুলো তো অনেকে অনুভব করছে যে কত বড় বিল্ডিং পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ তো অনায়াসে যাচ্ছে, ভেসে যাচ্ছে, কেউ নৌকায় করে তুলে নিয়ে যাচ্ছে, বাইরে যা খবর শোনা যাচ্ছে, টিভিতে দেখা যাচ্ছে, সেগুলো দেখলে তো মর্মান্তিক মতন।
হুম,
হ্যাঁ, ঘটনা একেবারে।
মর্মান্তিক ঘটনা একটা আর কি।
এতে মানুষ, বাচ্চা কাচ্চা, গরু বাছুর ছাগল যাদের যাদের আছে এসবগুলো বাস করার মতন না, বা বেঁচে থাকার মতন আর জীব আর নেই মানুষ শহরে পারে। কারণ এই যা এই বাইরে যা জল ছাড়ছে সেই জলে মানুষ তো ভেসে যাচ্ছে এখন।
এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর এদিকে দেখো বাবু মাছ নিয়ে এসেছে, নদীর মাছ। কি কি মাছ তোমাদেরকে দেখাবো। তো আজকে নদীর মাছই রান্না হবে। এদিকে মারো দেখি। এই যে এটা ভোলা মাছ, আর এটা দেখি এটা হচ্ছে আমাদি মাছ। এটা লাল আমাদি না সাদা আমাদি? এটা লাল আমাদি। আর এটা ভোলা মাছ না মা? এই মাছগুলো কিন্তু খেতে অনেক টেস্টি লাগে।
আর গায়ে কাঁটা বিরাট।
হ্যাঁ, কাঁটা তাই কি হয়েছে, কাঁটা নেই।
হুম, না ভোলা মাছের কাটা না, ও ভোলা মাছ, ওই আমাদি মাছ যে কাটা হয়, এ ভোলা মাছের এ মাথাটা একটু শক্ত, এই মাছটা
হ্যাঁ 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 হ্যাঁ, মাথাটা সব মাথার মধ্যে দাঁত আছে বলো, দাঁত মতো। ও দিদুন কি?
কিছু বলে দাও দিদা।
কি আর বলবো, তোমার বাবু মাছ এনেছে তাই দেখলাম, সেই মাছের কথা বলছিল, ভোলা মাছ আর ওই লাল আমাদি।
আচ্ছা আচ্ছা, ও
ভোলা মাছ কিন্তু বিরাট টেস্ট।
খেতে টেস্ট না?
হুম,
ও এরা আবার বিরাট উল্টো পাল্টা জিনিস খায় বলো।
এরা বিরাট মাছ খেতে পারে।
হুম, ঠোঁট।
ঠোঁটটা কেটে দাও, দাঁত মুখি।
হুম,
দেখো ক্যামেরাম্যান।
হুম হুম।
তাহলে মাছের ঝালটা মা করছে, ওটা পেঁয়াজ গ্রেট করে দিয়েছি।
বাপরে বাপ, মা কয় ছাপ ছাপ করছে।
তোমার বিড়াল বড় ছটফট করছে।
ওখানে সব মশলাপত্র দিয়ে দিয়েছি।
লঙ্কা হয় খুব না,
হুম, আর একটা দাও, আর পুরোপুরি দাও না, কিচ্ছু হবে না।
ও বাবা,
হুম,
একটু লে গায়। হ্যাঁ, তো শৌখিন তরকারি রবিবার। দেখি বইটা।
জ্যামিতি বানান কি?
না না, জ্যামিতি কি এখানে লেখা?
পাঁচফোড়ন।
জ্যামিতি বানান কি?
বানান তো তো বলে তো হলো আকার মারি। ভূমি ভূমি জ্যামিতি কি?
রান্না কিন্তু রেডি।
হ্যাঁ ফেলে দিস নি।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, মাখাও।
ভালো লাগছে না,
কেন মাখাতে ভালো লাগছে না কেন?
আমার তো ভালো লাগছে না, আর শরীরটা খারাপ লাগছে।
মাছের ঝাল ভালো লাগে।
কি দুপুরে বেগুন ভাজা ছিল, সেই বেগুন ভাজা দিয়ে বাপিকে দিয়েছি, ও তো বেগুন ভাজা খুব পছন্দ করে। আর এই যে
মাছ, এটা হচ্ছে মাছ, আর আমাদের এখানে বেগুন ভাজা।
হুম, আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে কুশি ভাজা।
হুম, আর তিনটে তিনটে আয়োজন আছে।
তাই তো বন্ধুরা এই যে দেখো আমরা তিনজন পান নিয়ে চলে এসেছি, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা এসছে মানে তো পান খাবোই খাবো এটা।
হুম,
তো যাই হোক না, ওয়ান টু থ্রি অ্যাকশন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।
আমার সবার থেকে আগে দিতে তোমার আমি দিয়েছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।
হুম হুম, আগুন ঢুকে।
আজকে মতো টাটা।